আমি Zihad Nur, যেতে হবে বহুদূর যদি থাকে আপনাদের দোয়া। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, অফিস থেকে আদালত, কোর্ট থেকে কাচারি, রিক্সাওয়ালা থেকে ভ্যানওয়ালা এবং আপনি যদি বলেন সুপারি দোকান থেকে মাকালা দোকান, ঝালমুড়ির দোকান, একটাই আলোচনা, সেটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের চ্যাম্পিয়ন ট্রফির কিন্তু কালকে ম্যাচ আছে। তার আগে বলে নেই, এবার বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফির জার্সি কিন্তু অলরেডি আমার শরীরে এবং আমার এবারের জার্সিটা সত্যি কথা ভাই অনেক ভালো লাগছে, প্রচুর ভালো লাগছে আমার, এজন্য সাথে সাথে নিয়ে নিলাম। Gift my big brother Rizom, thank you ভাইয়া, স্পেশাল thank you আমার তরফ থেকে। তো জার্সিটা কিন্তু দেখার মতো, আসলে দুর্দান্ত জার্সি ছিল। এবারে জার্সিটা লোভ সামলাতে পারিনি, দ্রুত নিয়ে নিয়েছি। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান দুবাইয়ের মাঠে খেলা, কালকে কিন্তু তিনটার দিকে খেলা। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের যদি আলোচনা করি, পাকিস্তানের বর্তমান যে ফর্ম, বর্তমান যে পারফরমেন্স ভাই বাংলাদেশের চাইতেও নিচে। কেন বললাম? বাংলাদেশ শেষ ওয়ানডে যে পাঁচটা ওয়ানডে খেলছে তার ভেতরে মোটামুটি তিনটা জিতা আছে পাকিস্তান বাংলাদেশের। সেখানে ওয়ানডে কিন্তু নিউজিল্যান্ডের সাথে তিনটা খেলছে পাকিস্তান, তিনটাই কিন্তু পাকিস্তান হেরে গেছে। সো বাংলাদেশের চাইতেও ভাই পাকিস্তান অনেকটাই পিছিয়ে। কিন্তু দুবাইয়ের মাঠে খেলা, মাঠে যেহেতু দুবাই, সো সেখান থেকে আপনি হয়তো বা বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচটা কিন্তু অবশ্যই ফলো করেছেন। সেখানে কিন্তু বলের কিন্তু ওরকমভাবে আহামরি টান কিন্তু পাওয়া যায় নাই, অথচ দুবাইয়ের মাঠটা কিন্তু স্পিন বান্ধব একটা মাঠ এবং যেখানে কিন্তু স্পিন বলগুলো অনেক কাজ করে, সুইং করে বল, কিন্তু বলারদের জন্য অনেক সহযোগিতা হয়, অনেক হেল্পফুল হয় কিন্তু দুবাইয়ের মাঠটা। তো সেরকম হেল্প কিন্তু আমরা কিন্তু পাই নাই বাংলাদেশ এবং ইন্ডিয়ার সাথে খেলার সময় কিন্তু এরকমটা পাই নাই। তো সেখান থেকে যদি আমি ইন্ডিয়া পাকিস্তানের কথা আমি বলি, তো অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভাই আবেগটা যদি সরে রাখি, বর্তমানে পাকিস্তানের যে পারফরমেন্স আর দুর্ভাগ্যবশত যেটা যে ফখর জামানের কিন্তু বরাবরই ইন্ডিয়ার সাথে কিন্তু ভালো ইনিংস খেলে, ভালো খেলে, সে ফখর জামানও কিন্তু আর নাই, যেহেতু পাকিস্তানের নতুন ওপেনিং নিয়ে নামবে, সে সেক্ষেত্রে বাবর আজম ওপেনিং করবে কিনা এটা নিয়েও কিন্তু কানাঘোষা চলছে। কারণ গেল ম্যাচে বাবরের ইনিংসটা কিন্তু এতটাই বাজে ছিল, মানে কি আর বলি, তিপ্পান্নটা ডট বল। যদি আপনি ওয়ানডে খেলাতে আপনি যদি ওই একশো বলে ফিফটি করেন, ওই ফিফটির ভ্যালু নেই ভাই, ওই ফিফটি আপনি এক বলে আউট হয়ে যান, দলের জন্য আপনি বোঝা হয়ে যাবেন তখন। বাবর কিন্তু সেই কাজটাই গেল ম্যাচটাতে করেছে। সেখান থেকে যদি কামব্যাক করতে চায় পাকিস্তানের, যদি কামব্যাক করার অপশন থাকে, তাকে কিন্তু অবশ্যই চালিয়ে খেলতে হবে, পাওয়ার প্লে কিন্তু কাজে লাগাতে হবে। উইকেট প্রয়োজনে দুই দুইটা চলে যাক, তাতে কোনো যায় আসে না, বাট আপনি কিন্তু পাওয়ার প্লে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগাতে হবে, তবেই কিন্তু আপনার পক্ষে কিন্তু ভালো একটা স্কোর করা সম্ভব। ইন্ডিয়ার যদি টিমটা দেখেন, আমি অনায়াসে চোখ বন্ধ করে যে কেউ বলতে পারবে, আজকেও অস্ট্রেলিয়া ইংল্যান্ডের খেলাও যারা দেখেছে সেক্ষেত্রেও যদি বিচার করেন, অস্ট্রেলিয়া ইংল্যান্ড ইন্ডিয়া এটা কিন্তু কনফার্ম সেমিতে চলে যাচ্ছে। যে স্কোর ওইদিকে যদি আপনি আরেকটু বিবেচনা করেন, সেটা হচ্ছে সাউথ আফ্রিকাও কিন্তু আপনি সাথে নিতে পারেন। স্কোর সাড়ে তিনশো রান করতে হবে। আপনি যদি আজকে অস্ট্রেলিয়ার ব্যাটিংটা দেখেন, প্রথমে কিন্তু তারা ধরা গেছিলো, আস্তে আস্তে কিন্তু সেখান থেকে বের হয়েছে। তো ইন্ডিয়ার সাথে যদি আপনাকে জিততে হয়, পাকিস্তানকে জিততে হয় ইন্ডিয়ার সাথে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি আগে ব্যাট করেন আপনাকে সাড়ে তিনশো রান করতে হবে, নয়তো আপনি যে ভারতের যে টিম আছে এই টিমের সামনে আপনি কিছু না। তবে দুবাই মাঠে সাড়ে তিনশো রান করাটা অনেক কঠিন এবং বলা চলে যে ওইখানে রান তিনশো রান করেও যদি আপনি যদি তিনশো রানও করতে পারেন ঠিকঠাকভাবে, ভালো একটা পজিশনে কিন্তু চলে যাবেন। বাংলাদেশের সাথে যে ম্যাচটা, বাংলাদেশ যদি দুইশো আশি বা দুইশো নব্বই করতো, তার পরবর্তীতে কিন্তু ইন্ডিয়ার কিন্তু এটা উঠাইতে কিন্তু কষ্ট হতো, অনেকটাই কিন্তু বাংলাদেশ কাছাকাছি গিয়েছিল। তো ওই মাঠটাতে যে জিনিসটা পাকিস্তান যদি পাকিস্তান বা ইন্ডিয়া যে আগে ব্যাট পাক না কেন, অবশ্যই তাকে কিন্তু তিনশো স্কোর করতে হবে, বা দুইশো নব্বইয়ে যদি থাকে ওই মাঠে বোলিংদের জেতা সম্ভব। পিচটা কিন্তু সেরকমভাবে বোলিংয়ের কিন্তু হেল্প করে এবং বাংলাদেশ খেলার সময় কিন্তু অতটা বোলিং বলাররা কিন্তু হেল্প পায় না, বাট সেকেন্ড ম্যাচ যেহেতু এরকমটাই ধারণা করা যাচ্ছে রানটা কিন্তু এরকমটাই হবে। স্কোরের দিকে যদি আসি, আপনি যদি দেখেন, আপনি যদি মোটামুটি যদি আপনি একাদশ নিয়ে যদি আলোচনা করেন, ফখর জামান যেহেতু বাহিরে, তো সেদিক থেকে বাবর আজম থাকবে। এবং সবচেয়ে বড় ভুল পাকিস্তানের যেটা সাদাব খানকে না নেওয়া এবং ইফতিখার আহমেদকে না নেওয়া। বিশ্বাস করেন এই যে চ্যাম্পিয়ন ট্রফিটা হচ্ছে, যে পিচ কন্ডিশন, যে বলারের কন্ডিশন, যে বাউন্সি কন্ডিশন, এখানে ইফতিখার আহমেদ এবং সাদাব খান ফিল্ডিংটাও পাইতো, সাদাবের ব্যাটিংটা পাইতো, লেগ স্পিনটাও পাইতো, দুর্দান্ত একখানে একটা বলা যায় মোটামুটি বলা যায় যে প্যাকেজ কিন্তু পাইতো পাকিস্তান, সেটাও কিন্তু মিসিং। অনেক অনেক একাদশ সাজাতে অনেক অনেক ভুল করেছে পাকিস্তান। শাহিন শাহ আফ্রিদিকে নিয়ে বিশাল টেনশনে, যে তার কিন্তু সেই পারফরমেন্সটা এখন কিন্তু নাই, সেরকমভাবে নিজেকে মেলে ধরতে পারছে না। ইন্ডিয়ার কথা যদি আসি আমি টোটালি রোহিত শর্মা আটকানো ভাই খুব মুশকিল, এবং বলা যায় শুভমন গিল যে পরিমাণ ফর্মে আছে, গিলকে কিন্তু অবশ্যই ফলো রাখতে হবে পাকিস্তানকে। গিল থেকে কিন্তু সাবধান, কারণ গিল কিন্তু স্টার্টটা করতেছে খুব স্লো। আপনি যদি একটা জিনিস ফলো করেন, গিলের দিয়ে দুই দুইটা সেঞ্চুরি, সেখানে কিন্তু একটা সময় তার বিশ বলে ছ রান সাত রান ছিল, সেখান থেকে কিন্তু সে কনভার্ট করছে একশো উনিশ বলে সেঞ্চুরি। তো গিল যে জিনিসটা করছে যে আস্তে আস্তে কিন্তু যখন ইনিংসটা যখন আস্তে আস্তে ডেভেলপ করে, ইনিংসটা কিন্তু সে বিল্ডিং করছে, ইনিংসটাকে যখন আস্তে আস্তে বড় করছে, তখন যায় কিন্তু একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে আস্তে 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 দলীয় রানটা স্কোরটা বাড়ছে, রান রেটটা যখন বেড়ে যাচ্ছে, প্রেশার কম হচ্ছে। সো ওয়ানডে খেলার নিয়মটাই হচ্ছে আপনি চল্লিশ ওভার পর্যন্ত মাঠে থাকতে হবে, বাকি দশ ওভার যদি আপনি উইকেট হাতে থাকে তবে আপনি কিন্তু পিটিয়ে কিন্তু রান স্কোর তুলতে পারবেন। তো ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে যদি আমি এক কথায় যদি অ্যান্সার দিই, সেটা হচ্ছে ভাই সব দিক থেকে এ টু জেড সব দিক থেকে আপনি একটা কথা মানতে হবে, ইন্ডিয়া সব দিক থেকে এগিয়ে, ইন্ডিয়া এগিয়ে থাকবে। মাঠের বিবেচনায় বলেন আপনি, ব্যাটিংয়ের বিবেচনায় বলেন আপনি, বোলিং বিবেচনায় বলেন আপনি, দুর্দান্ত একটা টিম কিন্তু এবার ইন্ডিয়া। তবে আমি মন থেকে চাইবো অবশ্যই পাকিস্তান জিতুক, পাকিস্তান my favourite team. আগে থেকে প্রত্যেকটা ভিডিও যখনই আমি পাকিস্তানকে বানাই আমি অবশ্যই বলে নিই, নির্দ্বিধায় এটা আমি স্বীকার করে নিই, পাকিস্তান my favourite team. অবশ্যই ভালো খেলুক কালকে, শুভকামনা করছি, বেস্ট অফ লাক। বিশেষ করে বাবর আজমের জন্য আমার খুবই খারাপ লাগে, বাবর আজম নিজেকে আরও অন্য অন্য উচ্চতায় নিয়ে যাক, ভালো কিছু করুক ইন্ডিয়ার সাথে, ভালো একটা স্কোর করুক। ভালো থাকবেন, সালাম আলাইকুম।